নাচোলে আরবিসির ৬০০ ব্যাগ রক্তদান পূর্তি উপলক্ষে রক্তযুদ্ধা সমাবেশ অনুষ্ঠিত। ফারুক হোসেন ডনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। রক্তদান ডোনেশন মানবতার এক অনন্য সুন্দর দৃষ্টান্ত। আমরা আমাদের শরীরের রক্ত অন্য কারো জীবন বাঁচাতে দান করতে পারি। এতে নিজের কোনো ক্ষতি হয় না, বরং মেডিকেল সায়েন্স বলছে নিয়মিত রক্তদান স্বাস্থ্যের জন্য উপকারী। রক্তদান একটি মহৎ কাজ যা জীবন বাঁচায়। এটি শুধুমাত্র অন্যের উপকারই করে না, রক্তদাতার স্বাস্থ্যের জন্য উপকারী। এটি হৃদরোগ, স্ট্রোক ও রক্তচাপ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও কিছু ক্যান্সারের ঝুঁকি কমায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া নিজের স্বাস্থ্য পরীক্ষার একটি সুযোগও করে দেয়। একজন সুস্থ ব্যক্তি প্রতি 3 থেকে 4 মাস অন্তর রক্ত দিতে পারেন এবং রক্তদানের সময় জীবাণুমুক্ত সরঞ্জাম ব্যবহৃত হয় বলে এটি সম্পূর্ণ নিরাপদ। তাই ভুল ধারণা পরিহার করে রক্তদানে এগিয়ে আসা উচিত। চাঁপাই নবাবগঞ্জের নাচোলে আরবিসি রেড ব্লাড ক্লাবের আয়োজনে রক্তযোদ্ধা সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 25 ডিসেম্বর নাচোল মহিলা কলেজ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আরবিসির সভাপতি তানজিম সাদ এর সার্বিক ব্যবস্থাপনায় ও মোহাম্মদ জাবির ও সাগরের পরিচালনায় দিনব্যাপী অনুষ্ঠানে খেলাধুলা, লটারি, কুইজ, মধ্যাহ্নভোজ, ভরপুর বিনোদন ও মিলন মেলায় আনন্দঘন মুহূর্তে মুখরিত হয় সদস্যরা। অনুষ্ঠানের শেষের দিকে রক্তদাতাদের সম্মাননা স্মারক ক্রেস্ট ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।